মালদা শহরের টপ 10 কিন্তু আমের বাগান রয়েছে এটা। এই যে দেখতে পাচ্ছ ভীষণ বড় বড় কিন্তু ধরনের আম রয়েছে। তো এই সাইডে যে গাছটা রয়েছে এটা কিন্তু লম্বা ধরনের আম রয়েছে, গাছে কিন্তু প্রচুর ফলন রয়েছে। এই যে দেখতে পাচ্ছ বড় বড় সে আম। আর এই সাইড দিয়ে কিন্তু আমের বাগান আর বাগান। বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু সেই ফলনগুলো আসেওনি ঠিকঠাকভাবে। কি আম বিখ্যাত মালদা শহরে সেটা কিন্তু। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের কিন্তু দেখাতে চলেছি মালদার আম। হ্যাঁ, যাকে বলা হয় আমের শহর। আমের শহরে কিন্তু আজকে আমের ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আমার পাশে দেখতে পাচ্ছ প্রচুর আম গাছ রয়েছে, আর মালদা শহরের টপ 10 কিন্তু আমের বাগান রয়েছে এটা, যার জন্য কিন্তু মালদা শহর বিখ্যাত। তোমরা জানো যে ফজলি আম কিন্তু মালদা শহরের সব থেকেই কিন্তু টপে রয়েছে। কিন্তু আজকে বাগানে চলে এসেছি আর সেই আমগুলো তোমাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চলেছি। চলো,
সামনের বছর প্রায় মালদাতে আম উৎপাদন হয়েছিল 3.5 লক্ষ মেট্রিক টন। এবছর আমের পরিমাণ সামনের বছর তুলনায় অর্ধেক হতে চলেছে। আমের ভাগ প্রায় 1.5 লক্ষ মেট্রিক টন।
জাস্ট এই যে দেখতে পাচ্ছ আম রয়েছে, আর এখন বর্তমানে আমের সাইজ মোটামুটি এতটা রয়েছে মোটামুটি। এই যে দেখতে পাচ্ছ ভীষণ বড় বড় কিন্তু ধরনের আম রয়েছে। জাস্ট আমের যে ফলনগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ এই যে। আর প্রতি বছর কিন্তু লিচুর মতো কিন্তু থোকা থোকা আম আসে, আর এই বছরে কিন্তু আমগুলো কিন্তু খুব কম রয়েছে। যে সমস্ত ভিউয়াররা যারা মালদার বাইরে থেকে যারা ভিডিওটা দেখছো তাদের অবশ্যই বলবো যে ভিডিওতে, কারণ আপনারা দূর থেকে যারা দেখেন তারা কিন্তু মালদা শহরের আমের জন্য কিন্তু বিশেষ করে অনেকেই জানেন। তো আর এই মালদা শহরের প্রচুর আম কিন্তু বহু বড় বড় শহরে কিন্তু গিয়ে থাকে। এই দেখুন থোকায় থোকায় কিন্তু আম রয়েছে। আর এবছরে কিন্তু আমের ফলনটা কিন্তু অনেকটাই কম রয়েছে, কারণ গাছের দিকে তাকালে কিন্তু খুব একটা আম দেখা যাচ্ছে না। বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু সেই ফলনগুলো আসেওনি ঠিকঠাকভাবে। তো যাই হোক, যেগুলো রয়েছে ফলন সেগুলোই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি। আর আমাদের মালদা শহরে ফজলি, ন্যাংরা, খিসাবতী সব রকমের কিন্তু আম চাষ হয়ে থাকে। দেখো বাগানে চারি সাইড দিয়ে কিন্তু আমের বাগান আর বাগান, চারি সাইড দিয়ে কিন্তু রয়েছে আমের বাগান। এখান থেকে কিন্তু আম পাড়া হয় এবং এখানে কিন্তু যারা থাকে বা দেখে দেখাশোনা করে এই আমের বাগানে তারাও কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছ ছোটো ছোটো যে ঝুপড়িগুলো রয়েছে সেই ঝুপড়িগুলোর মধ্যেই কিন্তু তারা থাকে, এখানে পাহারা দেয়। আর প্রচুর পরিমাণে কিন্তু আম চাষ হয় এখানে। তো আম পাকেনি, কাঁচা রয়েছে। এখন যে হিসাবে কিন্তু মালদার ওয়েদার রয়েছে মোটামুটি 40-42 ডিগ্রি ওয়েদার রয়েছে। আর এই ওয়েদারে কিন্তু আম খুব শীঘ্রই পেকে যাবে বন্ধুরা, কারণ আর কয়েকদিন পরেই কিন্তু আমরা আম খেতে পারবো, মোটামুটি মাসখানেক পরেই। তো যাই হোক, এখন মোটামুটি সাইজ এরকম ধরনের সাইজ রয়েছে আমের। আর এই আমগুলো কিন্তু এখন বর্তমানে যেমন কাঁচা মার্কেটে কিন্তু খুব কম পাওয়া যায়, কারণ দাম কিন্তু অজস্র রয়েছে মার্কেটে। তো কাঁচা আম খুব কম পাওয়া যাচ্ছে, কারণ এবছর কিন্তু আমের ফলনটা ভালো হয়নি। তো বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু আমের ফলনটা সেইভাবে তো আসেনি। আর সেই হিসাবেই দেখতে পাচ্ছ গাছে তেমন আমও দেখতে পাচ্ছি না, খুব একটা যে আম থাকে যেরকম মালদা আমের জন্য বিখ্যাত, সেই হিসাবে কিন্তু গাছে এবছর একদমই কিন্তু আম নেই।
জাস্ট এই যে আমের পেছনে দেখতে পাচ্ছ আম গাছ রয়েছে, আর আম গাছে কিন্তু প্রচুর ফলন রয়েছে। এই যে দেখতে পাচ্ছ বড় বড় সে আম, আর এই সাইডে দেখতে পাচ্ছ এই যে ফলনগুলো রয়েছে কিন্তু। আর জাস্ট এগুলো কিন্তু একই ধরনের সব আম নয়, আর এর মধ্যে কিন্তু অনেক ধরনের কিন্তু গাছ রয়েছে। এখানে দেখতে পাচ্ছ গোল টাইপের আম, আর এই সাইডে যদি আসি এই গাছটাতে দেখি তাহলে দেখতে হচ্ছে এটা কিন্তু লম্বা ধরনের আম রয়েছে, মোটামুটি একটু লম্বা টাইপের। তো এই আমগুলো কিন্তু বাগান হতে পারে একটা বড় সড়ো বাগান, কিন্তু আম গাছ রয়েছে কিন্তু আলাদা আলাদা রয়েছে, মানে বিভিন্ন ধরনের আম গাছ রয়েছে। তো বিভিন্ন ধরনের আম গাছ থাকলে কিন্তু সেরকমই কিন্তু বিভিন্ন রকমের কিন্তু আম পাবো। সো মালদা শহরে আসলে কিন্তু বিভিন্ন ধরনের এর জন্যই আম পাওয়া যায়। তো আর এই কারণেই কিন্তু আমাদের মালদা শহরকে কিন্তু সবাই চেনে যে আমের জন্য বিখ্যাত। হ্যাঁ, তো কি আম বিখ্যাত মালদা শহরে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই তোমাদেরকে জানাতে হবে। ভীষণ বড় বড় কিন্তু ধরনের আম রয়েছে। বন্ধুরা, মালদা শহরের আমের বাগানের সেই আম দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে। তো চলো আজকের ভিডিও পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.